বন্ধুরা, তো চলে এসেছি Tazkitchen-এ। আজকে বানিয়ে দেখাবো টমেটো আর আটা বা ময়দা দিয়ে কত সুন্দর একটা স্ন্যাক্সের recipe. রেসিপিটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে কত সহজে এই টমেটো পিউরি দিয়ে আর এই ময়দা দিয়ে কত সুন্দর একটা recipe তৈরি করে নেওয়া যাবে। তো এখানে আমি দেশি টমেটো, যেটা একটু টক হয় সেই টমেটো, এটা কাঁচা ছিল, এটা ঘরে কিছুদিন রাখার পরে না এটা একটু লাল হয়ে গেছে বা পেকে গেছে। তো এই পর্যায়ে দুটো টমেটো আমি নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর পেস্ট করে নিয়ে আমি সমস্ত পিউরিটাই নিয়ে নেব, এর মধ্যে কোনো জল ব্যবহার করছি না। তো ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এখন এই টমেটোর মধ্যে দানা আর খোসা কিন্তু থেকেই যায়, তো সেই জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে ভালো করে একটু ছেঁকে নেব যাতে করে দানা আর ওপরের যে খোসাটা থাকে সেটা পেস্ট হয়ে যায়, কিন্তু খুব ভালো পেস্ট হয় না, সেটা কিন্তু থেকেই যায় সামান্য পরিমাণে। সেটাকে ভালো করে এইভাবে চেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে শুধু পিউরিটাকে নিয়ে নেব। আর রেসিপিটা না এত সুন্দর, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর খুব সহজ বানানো। তো এখানে আমি ময়দা ব্যবহার করেছি। এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়েছি, আর এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি যাতে করে খুব ক্রিস্পি ভাবটা আসে। এখন দিয়ে দেবো এই দুটো টমেটো যেটা পিউরি করে চেলে রেখেছিলাম না, সেটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে কিছু মশলা মেশাবো। তো প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ, কালারটা যাতে ভালো আসে। আর দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। এর মধ্যে আর কোনো খুব বেশি উপকরণ মেশানোর দরকার নেই, এতে এতটা টেস্ট হয় না, একবার হলেও বাড়িতে সহজভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর স্কিপ না করে যদি দেখেন না, প্রত্যেকটা ফলো করলে, স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু একদম পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি টমেটো পিউরিটা দিয়েই ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি। আর এখানে বলে রাখি, ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো এইভাবে মেখে নিলাম, এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। আর যদি দেখেন নরম হয়ে গেছে অনেকটা, সেক্ষেত্রে আরও একটু ময়দা ব্যবহার করতে পারেন। তো এইভাবে সফট একটা do ready করে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়দাটাকে আবারও একটু মেখে নেব, নিলে কেবল আরও একটু সফট হয়ে যাবে। দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো একটু ভালো করে প্রথমে তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। আর 15 মিনিট রেস্টে রেখে দিলে না আটাটা খুব ভালো সেট হয়ে যাবে, এতে করে বেলতেও সুবিধা হবে আর অনেকটা খাস্তা ভাবও চলে আসবে। এখন এদিকে একটা মশলা রেডি করে নেব। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার। এই টক ঝাল মিষ্টি রেসিপিটা এতটাই টেস্টি না, এটা চায়ের সাথে ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা বাইরে থেকে যখন চিপসের বায়না করে তখন যদি এই রেসিপিটা বাচ্চাদের সামনে দেন না, তখন দেখবেন বাইরে চিপস চকলেট খেতে একদমই ভুলে যাবে। যে কোনো চিপসের মতনই টেস্ট আসবে, সেই জন্য একবার হলো বাড়িতে বাচ্চা থাকলে বিশেষ করে বানিয়ে দেখতে পারেন। তো এদিকে 15 মিনিট হয়ে গেছে, আটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এখানে যে পরোটা বানাই সেই পরোটার যে লেচি হয় তার থেকে একটু বড় ধরনেরই লেচি হয়েছে। এখন ভালো করে একটু সেট করে নিয়ে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নেব। আর এই বেলাটা খেয়াল করতে হবে, খুব পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি যেন মোটা না থাকে। মোটা হলে না খেতে একদম ভালো লাগে না। তো আমি দুই রকমভাবে দেখাবো। প্রথমে দেখাচ্ছি যেভাবে বানানো, এটাও বানানো যায় কিন্তু এটা একটু কষ্টকর হয়। সেটা কি কারণে হয় বলে দিচ্ছি, যাতে প্রথমে আমার recipe দেখে যদি কেউ বানাতে চান তার যেন একদম পারফেক্ট হয়, সেই জন্য কিন্তু আমি দুরকমভাবে বানানো দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে এভাবে ছিদ্র করে নিয়েছি। এতে করে কি হবে না, যখন আমি এইটা ভাজা করব না, তখন যে স্ন্যাক্সের রেসিপিটা করতে চাইছি ভাজা করব, সেই সময় কিন্তু একদম ফুলবে না। এতে করে রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে। তো সমস্ত সাইড দিয়ে আমি এটাকে কেটে দিচ্ছি, দিয়ে একটা চৌকো শেপ করে নেব। তো এখন আমি এটা থেকে 3টে ভাগ করে নিলাম, নিয়ে এইভাবে পরপর করে নিয়ে নিলাম। নিয়ে এখন ত্রিকোণভাবে কেটে নেব। তো ত্রিকোণভাবে কাটা হয়ে গেছে। এখন সহজভাবে আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব। আর এটা ছাড়াতে বেশি সময় লাগে না, কিন্তু এখানে আমি বলেছি দুরকমভাবে দেখাবো। তো প্রথমভাবে এটা দেখাচ্ছি, এখানে কোনো ময়দা ছেটানো নেই বা বেশি ময়দা দিয়ে আমি বেলিনি, সেই জন্য কিন্তু ছাড়াতে দেখুন একটু অসুবিধা হচ্ছে। যাতে আপনাদের অসুবিধা না হয় সেই কারণে আরও একটা পদ্ধতি দেখিয়ে দেব, এতে করে আপনারা যেন কোনো অসুবিধার মধ্যেই না পড়েন। অনেক সময় অনেকে এইভাবে বেলতে বেলতে এইভাবে কেটে নিতে পারেন, তো ছাড়ানোও যাবে, কিন্তু ছাড়াতে একটু সময় লাগবে, সেই জন্য পদ্ধতিটা দেখিয়ে দিলাম। দেখানোর পরে কারোর আর ভুল হবে বলে আশা করি যে কোনো ভুল হবে না, এটা আশা করা যায়, সেই জন্যই আমি দুরকমভাবেই দেখিয়ে দেব। আর এখানে যে সাইডে যে আছে না চড়া চড়া, সেটাকে এভাবে কেটে নিতে পারেন, বা এই যে সাইডে একদম ছোটো ছোটো সেগুলোকে আবারও রুটির মতো বেলে একই রকমভাবেই কেটে নিতে পারেন ছোটো ছোটো ট্রায়াঙ্গেল শেপে। তো আবারও ঠিক একটা আমি বেলে নিচ্ছি। আর বেলাটা কিন্তু একদম পাতলা করতে হবে, বারবার বলছি, যত পাতলা হবে না ততটাই কিন্তু এই রেসিপিটা সুন্দর হবে, খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। তো এদিকে গ্যাসের ওপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে পরিমাণ মতো তেলটা যখন হালকা গরম হয়ে গেছে সেই মুহূর্তে আমি এই স্ন্যাক্সগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর দেখুন একটা একটা করে ছাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একসঙ্গে দিচ্ছি, এগুলো তলা পাকিয়ে যাবে না। তেলের মধ্যে যখন যাবে না, হালকা যখন ভাজা হয়ে যাবে সেই সময় নিজে থেকেই একটা একটা করে ছেড়ে যাবে।
তো এখন দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে আস্তে আস্তে ভেসে উঠছে উপরের দিকে। যখন দিয়েছিলাম তেলের মধ্যেই ছিল, আস্তে আস্তে ভেসে উঠবে আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর ভাজাটা খুব বেশি লাল লাল করে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কি হবে, ভাজাটা যখন তুলে নেব না তখন অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি আবারও একটা রুটি যেটা বেলছিলাম, যতক্ষণ এটা ভাজা হচ্ছে সেই সময় আমি আরও একটা রুটিকে বেলে নিয়ে রেডি করে নিচ্ছি। ঠিক একইভাবে দেখুন একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। নিয়ে এখন আমি কিছুটা ময়দা দেবো, আর এই ময়দার পরিমাণটা একটু বেশি করেই দিলে ভালো লাগে। চারিদিকে ময়দাটা দিয়ে হাত দিয়ে একটু সমানভাবে লাগিয়ে নিলাম। এতে করে কি হবে, যখন একটার উপর একটা রাখবো না খুব সহজে ছেড়ে যাবে। যেটা আমি হাত দিয়ে ছাড়াচ্ছিলাম একটু কষ্টকর মনে হচ্ছিল, সেই জন্যই দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিলাম। ঠিক একইভাবেই নিচ্ছি, নিয়ে একইভাবে ট্রায়াঙ্গেল শেপে আমি কেটে নিচ্ছি। কাটার পরে দেখুন যখন ছাড়াবো না খুব তাড়াতাড়ি করে ছাড়ানোটা হয়ে যাবে। তো এখন একটু খেয়াল করলে বুঝতে পারছেন নিজে থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে, আমার ছাড়ানোরও খুব বেশি প্রয়োজন হচ্ছে না। আর কতটা পাতলা করেছি একটু কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। যতটা পাতলা হবে এটা কিন্তু ততটাই খেতে ভীষণ টেস্টি হবে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে, সরি, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর দেখুন যেটা প্রথমে দিয়েছিলাম না, নিজে থেকে দেখুন একদম উপরের দিকে চলে এসেছে আর কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর প্রথম দিকে একটু নরম মনে হলো, যত ঠান্ডা হবে এটা খুব ক্রিস্পি ভাব চলে আসবে। তো এইভাবে একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। আগেও একটা রেডি করেছি, দেখছিলেন একটা আমি ভাজা করতে করতে আর একটা রুটিকে রেডি করে নিয়েছিলাম, নিয়ে সেটাও ট্রায়াঙ্গেল শেপে করে পুরো রেডি করে রেখেছি। আর এটা যেটা ভাজা হয়ে গেছে কাছে থেকে দেখাচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর এর আওয়াজটাও ভীষণ সুন্দর। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সেটা আমি শেষে দেখিয়ে দেবো আপনাদের। তো আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি, ভাজার পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে দেখুন উপরের দিকে কিন্তু নিচে থেকেই উঠে আসছে আর একা একাই ছেড়ে যাচ্ছে। আর আমি বললাম যে একটু ময়দা ছিটিয়ে দিয়ে যদি রেডি করি না তাহলে কিন্তু খুব সহজেই রেসিপিটা রেডি হয়ে যাবে। আর কালারটা দেখুন ঠিক একটু হালকা করে ভাজা করে নিয়ে নিতে হবে। আর এখন দেখুন আমি একসাথে আবারও দিয়ে দিচ্ছি, একদম দলা পাকিয়ে রয়েছে সেভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলের মধ্যে নিজে থেকেই ছেড়ে যাবে। ওই যে ময়দা দিয়ে দিয়েছি সেই জন্য কিন্তু নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। তাহলে রেসিপিটা কত সহজে, আর যে মশলাটা রেডি করেছি সেটা দিয়ে যদি হালকা করে ছিটিয়ে দিয়ে বাচ্চাদের সামনে সার্ভ করেন, বিশ্বাস করুন বাচ্চারা বাইরের কেনা চিপসের দিকে মনই দেবে না, এটা এতটাই টেস্টি হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন যে কতটা টেস্ট। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা সুন্দর, কতটা পরিষ্কার হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর আমি হাতে এইভাবে ভেঙে দিয়েও দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে, বাড়িতে বাচ্চা থাকে তাহলে অন্যের বাচ্চাকে দেখানোর জন্য অবশ্যই এই রেসিপিটি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই সহজ recipe সহজভাবে বানাতে পারে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। আর কেমন হয়েছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।